জিন্দেগির মধ্যে খাইতাম। খাইতে সময় একটা জিনিস আমল করবার, নবীর একটা সুন্নত যদি পারো গরো হেরান নাই তকিও টান দিয়ে মাথার দেন জানি, তকি মাথার টান দিয়ে খাইলে আর একটা সুন্নত আদায় হয়ে গেল গিয়া। খাওয়ার বেলা যখন আরম্ভ করবা লবণ দিয়ে খানি আরম্ভ করবা। জগিরা মালুম সেই কিতাবের মধ্যে লেখছন লবণ শাহাদত আঙ্গুল দিয়ে উঠাইয়া পয়লা জিব্বার দিতা, আর খানি শেষ হইয়ালে আবার জিব্বার দিয়ে খানি শেষ করলা। ইলা যারা তরিকা অনুযায়ী খাইবা তাদের আল্লাহ সত্তরটা বড় বড় বেমার তাকি আল্লাহ হেফাজতে রাখবা। সুবহানাল্লাহ। লবণ বাতও দিয়া না, বাতও দেখ পাবে যান। এগুলো তরিকা হইল জিব্বা পয়লা লবণ খানি শুরু করলাম, লাস্টে আবার খানি শেষ জিব্বা। ডাক্তাররা কয়েন বলে খানির শেষে বেশ লবণ খাইও না, প্রেশার লয় কিংবা হাই ওলা কইন না, কিন্তু আমরা নবীজি কইছেন এটা মানতাম, বেসর কাম নাই, চূড়াও খাই, চূড়াও খাই, একদানাও বেলা খাই। ডাক্তারের এটাও মানতা, ডাক্তারের হুকুম মানা অত্যন্ত জরুরি, মানতা আপনার ক্ষতি করব। ডাক্তারত সাধারণ নাই, ডাক্তারের ট্রিটমেন্ট করে, মেহনত করে, আপনার বাঁচাইবার লাগি, আপনার বালার লাগি করে, কিন্তু ডাক্তারের হুকুম এগুলা মানা আমরা লাগি অত্যন্ত জরুরি। একদিন হোমিওপ্যাথিক ঔষধের রিয়েকশন আমি কই আপনারা, হোমিওপ্যাথিক ওষুধ তো বড়ি বড়ি থাকে না নি, খাইতে বড় মজা, মিঠা বলা বড় মজা নাই, এখন চলে না। হোমিওপ্যাথি ওষুধে বেশ মাতে না এখন যুগ, মাতে গিয়ে আস্তে আস্তে মাতে। আমরা ধৈর্য কম, আমরা জলদি বেমার কমে যাইতো, আমরা কি তো হইতো জলদি বেমার কমে যেত। এক মহিলা কিতা করছেন জানেননি, হোমিওপ্যাথি ঔষধ ডাক্তারে দিয়া কইছে অগুন তুমি খাইও সকাল বিকাল, মোটামুটি পাঁচ দিনের ঔষধ দিছে। আর আল্লাহর বন্দির মজা লাগছে, আর মাতি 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 ও পাঁচশো দিনের ঔষধ একবারে খাই দিছে। পাঁচশো দিনের ঔষধ খাইয়া আইসন বেড়া নিত ও বাড়িত, আর এক বাড়ি ও বাড়ির মানছে কইরা ঔষধে মোটামুটি আধা ঘন্টার ভিতরে অ্যাকশন নিছে। পাঁচ দিনের ঔষধ খাই লিছন একবারে। আস্তে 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 বেটির দেখা যায় চৌকে ওলা খাফা শুরু করছে, চৌকে বাড়িয়ার আস্তে আস্তে জিব্বা শুকাই গেছে, ঠোঁট শুকাই গেছে গিয়া। কত সময় পরে মাত নিচে গিয়া একটা দেখুন বেটি তল তলাই খাফা শুরু করছে। সারা মানছে কি করছন, সারা মানুষে কি করলা, বিছনার মধ্যে শুয়াইলা আর ডাক্তারের কাছে লইয়া গেলা। আল্লাহর কি কুদরত, বেটি বাঁচি তো একটা উচিলা। আল্লাহর বন্দি হঠাৎ কিছু হুশ আইছে, ডাক্তার কিছু ট্রিটমেন্ট করার পরে বেটিয়ে কইছে বলে আমি হেমোপ্যাথি ঔষধ সারা খাই লাইছি, বুঝাইছে। ও ডাক্তারের বাদে বুঝছি নিচে কি মা তো জবান মা সারা টান দিলিছি।
লাগি সপ্তাহের একটা হিসাব আছে, সপ্তাহের একটা হিসাবে আমরা খাইতাম। আদবর সহিত জিন্দগির মধ্যে খাওয়ার চেষ্টা করুন বাবা। খানির মধ্যে একটু সিস্টেমে আপনি খাওয়া, খানিটা খাইতে সময় তরিকা অনুযায়ী খায়। আমরা জানি বর্তমান ডাক্তার যারা এরা সাজেশন দেন, ডাক্তার হলে এইভাবে কয়েন বলে খাইতে সময় পেটের একটা অংশ রে তুমি কি করিও খালি রাখিও। এটা বিজ্ঞানে হয় না নি, এক অংশ তোমার খাদ্য ভাত, এক অংশ পানি, এক অংশ খালি। এটা খেয়ে কইছেন প্রথমে আমার নবীজির ঘোষণা, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর রসুল সব থেকে বড় বিজ্ঞান, যেটা রসুলুল্লাহ আজ থেকে দেড় হাজার বছর আগে কইছেন পেটের একটা অংশ খালি রাখিও, খাইতে সময় কিছু খাওয়াটা মানে হালকা রাখিও, শরীরটা পাতলা রাখিও, আর রাত্রিবেলা খাওয়ার পরে তুমি তার ঘুমাইও না, কিছু সময় হাঁটিও। এটা নবীজির সুন্নত। এখনো ডাক্তার হলে এখন খাওয়ার পরে কিছু সময় হাঁটিতা হইনি না, না খাইয়াও বিছনা লইলে বেমারি হয়ে যাবে, তা ডাইজেস্ট হইতো না, উপরে দিয়ে খালি মারবো, খালি করে বুকুত কামড়া উপরে দিয়ে আইও, হ্যাঁ এর লাগি রেস্ট লইতা। খাওয়ার মধ্যেও আদব আছে, আল্লাহর রসুলের সব শিখাইছে। খাইতে সময় খানি রেডি হওয়ার সামনে আমরা দোয়া পড়া আরম্ভ করতাম। একটা আমল আমি আপনার সামনে শিখাইয়া দেই। সামনে সবস্থানে রাজা আলা হযরত লেখা ইকবাল আহমদ নুরি বর্ণনা করছেন, মানুষে খাইবার আগে যদি একটা ফোড়া পড়িলা দান করিয়া আল্লাহ এই মানুষের রিজেক ও বরকত দিবা, কোনদিন এই মানুষরে আল্লাহ উপাস রাখতো নাই। খানি মা বোন হলে বাড়িবার সময় রেডি করডা, প্রথমে দুরূদ শরীফ একবার পড়িবা, সূরা ফাতিহা একবার পড়িবা, আর তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়িবা, আর একবার আবার দুরূদ শরীফ পড়িবা। পড়িয়া কইবা আল্লাহ এই পড়াশোনার সওয়াব আর আমি যেটা খাইমু তামামর সওয়াব আল্লাহ তামাম কুল উম্মতে মরহুমার রুহে আরওয়ার মধ্যে পৌঁছাইও। হইয়াও আপনি খাওয়া আরম্ভ করবা। ই পড়া পড়িয়া খাইলে আল্লাহ রিজেক কোনোদিন কমাইতো নাই, উপবাস রাখতো নাই। পারবো না ইনশাল্লাহ। কয়েকদিন পড়িলে ইনশাল্লাহ আমল হয়ে যাব। দেখবা খানি রেডি করবার আগে এটা সূরা ফাতিহা পড়িতে আধা মিনিটও লাগে না। হ্যাঁ, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ আর আগে করে দুরুদ, ফাতিহা একবার তিনবার কুল হুয়াল্লাহ আগে করে দুরুদ পড়িবা। এর লাগে আমরা তৈলা সময় কম বিসমিল্লাহ কইতাম পারি না।
বিসমিল্লাহ।
নবীজির কাছে একদিন শয়তান গেছে গিয়া ফরিয়াদ করছে। নবীজি ফরমাইন দে শয়তান ঠিক আছে খসাই, ও শয়তান খাদ্য কিতা তোর আমারে খসান কিলা খাস্তুন? বলে খাদ্যর মধ্যে কোনো আমার অভাব নাই, কোনো কষ্ট নাই, আল্লাহর বান্দেগান খানির মধ্যে কোনো আমার অভাব নাই। মানুষের যখন খায় খাইতে সময় বিসমিল্লাহ যদি হয় না, তার খানির মধ্যে আমি শরীক হয়ে যাই। এর লাগি খানিগুলা খাওয়া লিমিটেড খাওয়া। বর্তমান সময়ে আমাদের বিশেষ করে আল্লাহর বান্দেগান আমাদের দেশের মধ্যে বিবাহের আয়োজন বিভিন্ন জায়গার মধ্যে হয়, হয় কিনা? বিবাহটার আয়োজন হয়, দিন ধার্য করা হয়। একটা ছেলে যেই সময় দেখা হইল, মেয়ে দেখা হয়ে গেল, উভয় পক্ষের দেখা শেষ, পছন্দ হইল, দিনটা আবার ধার্য করা হয়ে গেল গিয়া। তবে বিবাহর দিন ধার্য করতে সময় একটু দিন বালা বালা দিন দেখে ধার্য করার চেষ্টা করবা। আমি দেখলাম জখিরা মালুম আশাই কিতাবের মধ্যে লেখছেন শুক্রবার আর সোমবার যে দুইটা দিন বিবাহের দিন ধার্য করা বেহতর বালা, বেহতর বালা, অন্য দিন পারবা। আমাদের দেশের সুবিধার্থে বেশিরভাগ রবিবার দিন বিবাহের দিন ধার্য করা হয়। এটা আমরা পরহেজ করলে মনে হয় ভালো হইব, কারণ নবীজি ফরমাইছেন অন্য ধর্মের মানুষে বিশেষ করিয়া যেটার উপরে বেশি তারা আমল, ওটার আমরা খিলাফ করতাম। কারণ যার জন্য বিশেষ করিয়া আজকে খ্রিস্টান ধর্মের মানুষ তারা সব নাকি বড় দিন হিসাবে পালন করে রবিবার দিন, পারবা কোনো অসুবিধা নাই। তবে ভালো দিনের দিনটা ধার্য করিয়া বিবাহের দিন আপনার আপনার আমার ধার্য করতাম। তখন সেই বিবাহের দিন দেখো জামাইয়ের বাড়ির পক্ষ থাকি বরযাত্রী যখন আসন মেয়ের বাড়ি আসন নিনা না। বর্তমান সময় এখন সংক্ষিপ্ত আকারে যেন বিবাহ যেটা আরম্ভ হয়েছে, এই বিবাহটা আল্লাহর রসুলের তান কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিবাহ দিছেন হযরতে আলীর সঙ্গে। আর আমার নবী ফাতিমারে নিয়া মানে আলীর ঘরের মধ্যে নিয়া পৌঁছাইয়া দিয়াইছেন। জামাই আশা লাগছে না, জামাই আশা লাগছে না। ওটার আমরা বলি কারেন্টর বিয়া, হইনি কারেন্টর বিয়া, একগুলো কোন কারেন্টর বিয়া বুঝা আগর দা সারা আনা কারেন্টর, একগুলো কোন সুন্নতি বিয়া, এর বুঝা দা আগর দা খারাপ বে সুন্নতি না। এটা ইলা গিয়া সুন্নতে সাহাবিও কেউ কইসন আর সুন্নতে ফাতিমাও কইসন, জেলা মোহরে ফাতিমি বলিয়া আমরা দেশ এটা প্রচলিত হয়ে গেছে গিয়া। আল্লাহর বন্দেগানের জন্য সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে যেটা বিবাহ হয়, জামাই আসা অসম্ভব মেয়ের বাড়ি, মেয়ের বাবার কষ্ট হইব এটা বুঝতা। আজকে আমরা বুঝাশোনা করিয়া আমরা অন্যের কষ্ট যাতে আমরা দেওয়া যাইতাম না। মেয়ের বাবা কইসন মেয়ে বার করিয়া দিতাম পারমো, কিন্তু আমি এখন পুরাপুরি দুমে দামে খরচ করতে পারতাম না। আমরা একগুলো দিলা বলে না না ওই তো নাই, আমরা খুশি করতাম, থেয়ারি বিয়াত নাই, খুশি করা যায় না, আগে দিন আইন খুশি করা বেটারে গাতো দিয়ে আমরা খুশি নি, ওটা ইসলামে কইছে নি বলে না, অন্য অন্যের কষ্ট দিতে হয় না। আপুসের মাধ্যমে সংক্ষিপ্ত আকারে দিন ধার্য করছেন, মেয়েটা ঘর থাকি বাইর করিয়া জামাইয়ের বাড়ি দিন। তবে আমাদের বিবাহের বাড়ি বর্তমান সময়ে খানি যেগুলার ইন্তজাম করা হয়, আমার ধারণা দেখলাম বেশিরভাগ ইসরাফ খরচ হয়ে যায় গিয়ে আমরা বেশিরভাগ আইটেম বানাইলাই, যার কারণে অনেক খানিগুলা পড়ে বাবা খানিগুলা নষ্ট হইয়া যায়। মানছে যেটা খাইব পছন্দ করব, পছন্দনীয় খানিটা বানাকা। এখন আমরা দেশ তুলি তুলি তুইয়া মানুষ অধিক খানি ফেলাই।
ফরসন বিপদ মেয়ের বাপ বালা করে যদি পাঁচশো আইটেম করেন না যে বাড়ি গিয়া কইব ইনার বিয়া তাইলানি বেটা খালি ঘুষ দি খাওয়াইয়া দিছি, লগে না মুরুগ না মাছ না আপনার কিচ্ছু আপনার ডিম কিচ্ছু নাই রে বই কেন আর বিয়া হইল নি, বাড়িও শুরু কিল্লা করা। হ্যাঁ গাজর নাই, ক্ষীরা নাই, কেন বিয়ে হইল নি, পায়াস নাই, কিচ্ছু নাই, বিয়ে হইল নি। কিন্তু সিম্পল যদি বেটা খাওয়ায় আপনি বাদ ফাজিল সাইড খাইতে পারবো, ইখান আমরা বুঝি না। বারোইও শুরু করে দিলাম, ইয়া আল্লাহ বিয়াত গেলাম এই দিন মাত্র দুই বুঝতে এটা বিয়াত গেলাম খানে করেছি, কিন্তু বেটা কত ফ্রেশ বালা খানি রেডি করছে, বুঝ পাইছি কত বালা খানি রেডি করছে। আল্লাহর বান্দেগানের লাগি দিনে দিনে আমরা বুঝতাম, ছেলের পক্ষ থাকিও বুঝতাম মেয়ের পক্ষ খানিগুলো একটু ক্ষমাক্কা বাবা, একটু ক্ষমাক্কা। আর বিয়া বাড়ির মধ্যে যখন আমরা বরযাত্রী হল যাই, যাইনি না না, যাওয়ার পরে গেট ধরা, গেট বানানি যাই আছে, গেট বানানি যাই আছে, কোনো অসুবিধা নাই, গেট বানাক্কা welcome, শুভ বিবাহ। মসজিদেরও গেট হইতো হইতো না না, শুভ বিবাহ welcome, এটা কোনো বাধা নাই। কিন্তু গেটও যেন দরিয়া ডং করা যেতা আর ডিমান্ড করা, ওটা আমাদের জন্য বাবা বিশেষ করিয়া নিষিদ্ধ। ইলা এখন ফই দেন বা খাই গেলাই বুঝেছি, ফই আর ফই দেন। আমি একদিন একটা শুনছি, শুনিয়াই কিলাইছি, একদিন উঠিয়া প্রশ্ন করছে, আসসালামু আলাইকুম ভাই সাহেব, আনে আর তানে নশা আইসন কন্যা নিতা আপনাই নাইসন খেনে, আমরার মারি দিছি বুঝেছি, পড়লাম বিপদ। ও আমরার মাঝে একজনে উঠে জবাবও দিলাইছি, আখলাস বেটা নাম আখলাস কই গিয়ে তাই নটিয়া কইলা ওয়ালাইকুম আসসালাম ভাই সাহেব, রঙ্গে আর ডঙ্গে নশাইছন কন্যা নিতা আমরা আইছি সঙ্গে, খাম হয়ে গেছে, সাড়া সুতা খাটো বুঝাইছে, খাম হয়ে গেছে। আমি একদিন এগুলো শুনছি, শুনিয়া কি হয়েছে আপনার তো লয় কথার প্রসঙ্গে একটা আইছে মাত হইলাম। আল্লাহর বান্দেগানের লাগি বিশেষ করিয়া গেটটা দম গেট বানাবা যাইজ আছে, কোনো বাস বাবাদা নাই। তবে বিবাহর বাড়ি খবরি বাটা যেটা ইটা এখন উঠি গেছে গিয়া, খবরি বাটা এখন কুরবাই তো বুঝু হইতা না, বুঝেছি হইবা মানে বাটা এখন লইয়া যাই না, হাসাও বাটা খবরি বাটা খবর লইয়া যাইতা, দাওয়াত দিতা। তবে দেখো কা বিয়া বাড়ি সুন্নতই লগে খুশবু ব্যবহার করতা, মিঠা জিনিস খাওয়াইতা, খাজুর ওগুলা আপনার দেওয়া হইতো সুন্নতি তরিকা আমরা মুসলমানের বিবাহ হইতো। আমরা ইটা নাই গেইটে দৌড়িয়া ডোং করিয়া খালি কিতা স্প্রে মারতে মারতে অন্য মাইরে মুরব্বী হকলের কইবা আমরা একগুড়ে ইয়ং বাইয়া নসন বা বিয়া বাড়ির থেকে কইবা আপনারা সাইড দিলাইছি যাক গিয়ে আপনারা এর অর্থ মুরব্বী হল যাও গিয়ে লড়াই হইতো।
এটা না, এটা শরম। উপযুক্ত মেয়েরা কোন বাড়ির দেখবাই গেইটও, আল্লাহর বন্দেগান উপযুক্ত বাড়ির মধ্যে দেখবাই গেইটও দিলাইছুন মেয়ে সন্তান। আর আমরা দেশের কিছু যুবক ছেলেরা বাইন খালি ফটো তুলডা, জানিয়া রাখবা, ইটা ফটো তুলি লাইছন একদিন নেটো ছাড়েন না জানি, এই মেয়েটার কোনদিন ফটো নেটো ছাড়বা, ছাড়ার পরে যতদিন নেটো চলবো ফটোটা থাকবো, মানুষে দেখবা, গুণা যেটা হইব একটা অংশ আপনার জীবনে আপনি পাইয়া যাইবা। ফটো ইটা তোলার যাই না জানি, তবে উপযুক্ত মেয়েরা গেটের মধ্যে দেন না জানে, মা বাবা গুণাগার হইবা, মেয়েরাও গুণাগার হইবা। এটা আমাদের ইসলামের দৃষ্টিতে বিলকুল নিষিদ্ধ, জায়েজ নয়। মেয়েটা পর্দা করতো, মাইকো আজকে বাচ্চারা পড়িছেন ওটা মেয়েরাই কোরআন শরীফ তিলাওয়াত করছেন। যেদিন মেয়েটা বালিগ হয়ে যাব এদিন উচ্চ সুরে কোরআন শরীফ তিলাওয়াত নিষেধ। এর লাগি মেয়েটা পর্দা করতো, মাইকো হইতরা উচ্চ সুরে তিলাওয়াত করা তাই লাগি নিষেধ হয়ে গেছে গিয়া, কারণ মেয়েরা আর জবানও আল্লাহ কঠিন ভাবে পর্দার হুকুম দিলাইছে। এখন দশ বছর নয় বছর কিরাত হইত না নি, গজল হইতরা উপযুক্ত এর লিগে আর মাইকো গজলও হইতো না, কিরাতও হইতো না, এগুলো সুর আর উঠতে যাইতো না, মেয়েরার লাগি নিষিদ্ধ হয়ে গেছে গিয়া। এর লাগি ইটা মেয়েরা দিয়া ডং ফুর্তি যেটা আছে ওটা বন্ধ করার চেষ্টা করো। আগে আগে বেশিরভাগ রাত্রির বিবাহ হইতো। আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে ইটা রেওয়াজ প্রথা নাই বাবা, এটা আপনাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টে আছে। মেয়ের বাড়ি জামাই যাইবার আগে মেয়ের বাড়ি তাকিয়া দেড়শো পিস মাছ শুনছি হলাম, দেড়শো পিস ডিম, দেড়শো পিস গোশ বলা না, এইভাবে যে একটা রেওয়াজ যেটা রসুমাত জারি করছেন, এটা কিন্তু মেয়ের বাবার কিছু মেয়ের বাবার কিছু লসর কঠিনর তার লাগি কঠিন হইয়া দাঁড়ান। এটা কোনো তো এমন সুন্নতর মধ্যেও না কিচ্ছু নাই, বিবাহর কোনো আহকামের মধ্যে এটা নাই। এটা আমাদের দেশের মধ্যে রসুমাত আমরা জারি করছি। এখন করতে করতে ওলা শক্ত করছি, গুণা দিলে বিয়া শেষ, বাদর দিন যদি আয় না আটটার আগে খাম শেষ, বিয়া গেছে গিয়া, ওলা রানি শক্ত। ইটা আসলে মেয়ের বাবার উপরে জুলুম হয়ে যার গিয়া। ইটা আমরা যদি ছাড়ি দেই, যেদিন বইয়া বিবাহর দিন ধার্য কর্ম বলে বিয়াই ইটা লইয়া যাইও না, আমরা লাগতো না। ওলা আস্তে আস্তে উঠক, মেয়ের বাবার কিছু ফায়দা হইব, মেয়ের বাবা মরি গেছেন গিয়া এখন খালি দিতে দিতে। ও যেন আমরা দেশের মধ্যে যেন সুঙ্গা ফিটা যেটা দেওয়া হয়, এটা হইল গিয়া রসুমাত মেহমানদারি হিসাবে গিয়া সুন্নত হিসাবে ব্যবহার করা হয় বলে মেহমান নওয়াজি করা সুন্নত। এটা আগে আগে কেনে আরম্ভ হইল, এখন জেলার দোকানপাট খুব বেশ জায়গায় জায়গায় বাজারও মিঠাই মিলে। আগর আমল কিছু কম আসলো, যার কারণে মিঠাই মিলতো না, মানুষে ফিটা সিরাতা বানাইয়া লইয়া যাইতা, বলে ফুড়ি গুবিয়া দিছি আজকে অত মাস হয়ে গেল, মোবাইলও আগর যুগ আসলো না, যাই যাইতাম খালি হাতে কিলা যাইতাম বলে তোরা গাইয়াড়ি পিঠা করিলাও, বাদে মাস পিঠা খাই নাই, ও লইয়া গেছো না, ও সর পড়ে গেছি, বুঝাইছে।
একমাত্র রমজান ইফতার করানি সুন্নত, ইফতার করানি সুন্নত জামাইয়ে শ্বশুর বাড়ি দিলেও জায়েজ আছে, বাধা নাই। আর মেয়ের বাড়িতে নাকি শ্বশুর বাড়ি দিলে কোনো দিতা কোনো বাধা নাই, যার কারণে উভয় পক্ষ থাকি দেওয়া দবি খরচ জায়েজ, কোনো বাধা নাই, নবীর সুন্নত। যার কারণে আর বাকি যেটা এটা আমরা রসুমাত, সেও যদি দিছে খুশি হইয়া মেয়ের বাবা লই আইসন বাধা নাই, চার্জ করতাম না, খেনে সময় মতো লই আইলে না। ও বাবা ইটা আমরার বড় ক্ষতি ওর, মেয়ের বাবা হইল করিয়া মরি যাইতো নি, বেটার মারি লাইতাইনি, বেটা ছাগল বেচিয়া ঋণ করিয়া দেখবা লইয়া যার ফুড়ির বাড়ি। তোরা দেরি যদি যায় রোজা মাস ইফতারি কিতা গো তোমার বাপ বেমার মানি না কিতা বুঝবাই না লড়াচড়া বুঝবা বুঝাই ফুড়িয়ে লাগাইলা বড় আব্বা কি তো হইল বারো রোজা গেছে গিয়া, তেরো গেল চোদ্দ গেল, আখতা কইলা শ্বশুরিয়ে বাগা ই বেটির বাবা রাইতা ইতা রাইয়া কিতা করতা বাদে খাওয়া যায় না, গা গা করে ও আল্লাহ বারো চোদ্দ রোজা বাদে বুঝি ইলের গা গা করে বুঝি ষোলো আঠারো গেলে আর কই আইতা না, এটা বাদ দাও, ইটা মানছে খাইতা না, সব বাড়ি আই গেছি। বাবা ইফতারি করাইতা মেয়ের বাবাই আল্লাহকে ওয়াস্তে এই ধরনের জিনিস আমরা আল্লাহকে ওয়াস্তে আনতাম না, দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে মেয়ের বাবা যেই না সন্তান সুবিধা করিয়া যে দিন বারণ লইয়া আইবা। রোজার এক ঈদের একদিন আগে ইফতার আনিয়া করাইলে সুন্নত, আর পয়লা রোজার দিলেও সুন্নত, পনেরো রোজার দিলে সুন্নত। ইলা কোনো কিতাব নাই বলে দশর ভিতরে দিলে ডবল সুন্নত, এটা কেউ দেখাইতে পারবা জি না। এগারো উনত্রিশও দিলেও সুন্নত। এরে হিবা কইবা কিতা জানেননি, ফুয়ার বউর বাড়িতে কি আগুয়া নাই তো টান বুড়ি বাড়ি লিয়া যান ছাব্বিশ রোজা বুঝাইছি। বাবা পয়সা এক টাকাও ঢুকতা না রে বা বুড়ির বাড়ি ইফতার দোকান রয়েছে রে, টান বুড়ির বাড়ি ছাব্বিশ রোজা আঠাশ রোজা, আর ফুয়ার বউরে টুকিয়া রাখবা না বুঝাইছি। ও হালত কি সমস্যা দেখা দিছে আমরা দেশ, হতালিয়ে দরবার লাগি যাবা বিয়া বাজু লাগিছে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এর লাগি বাবা দয়া করিয়া কোনদিন আল্লাহ জিনিস নিয়ে আমরা জুলুম অত্যাচার করতাম না।
এটা জিনিস না জুলুম না, মেয়ের বাবর বাবর কখনো পেশার না। আল্লাহকে ওয়াস্তে এটা রসুমাত, এটা আমরা যদি সেও তার স্বইচ্ছা লইয়া আইছে, যতটুক লইয়া আইছে কোনো বাধা নাই, কিন্তু এটার উপরে আপনি জোরজবস্তি করা আপনার লাগে অঠিক, সঠিক না। এটা আমরা এটা করতাম না, এটার থেকে আমরা ক্ষতিয়র, মুসলমান হলর কিতা ক্ষতিয়র। যার জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া এই জিন্দগির মধ্যে আমরা বসবাস করিয়া পরে আল্লাহর বন্দেগান বিবাহ যেই দিন হয়ে গেল গিয়া নম্বর দিন হোক, লগে লগে অলিমা কর ইয়া তাকছে গিয়া সুন্নত। অলিমা করা সুন্নত। আমরার দেশ অলিমা কোনো জায়গাত ফিসে বেশি ফালাই দেই। বিয়া তো হয়ে গেছে, ফাতিমারে জেলা রসুল্লাহ নিয়া দিসলে আলীর বাড়িত, আমরার বাড়ির তাকি ওলা কিতা করেন বাইয়ে বা মামুয়ে বাগনি লইয়া বা বাইয়ে বোন লইয়া যায় জামাইয়ের বাড়ি যায়নি না না, কিন্তু বাপ যায়নি বলে না, বাবা বেশ যাই না, কিন্তু সুন্নত হইল রসুল্লাহ আলীর গরনিয়া ফাতিমারে দিয়াইলা। এখন যদি ইলা কোনো বাপে লিয়া যায়, আখতে একদিন কি কি কুটা দিলে তোর বাপে বুয়ানি দিয়া গেছ, খানো যাইতা হত কোনো রাহি রেহাই নাই, ও খালি কুঠা দিব বেহুদা। বেটা আনিয়া তো দিত রানি বুড়িটা মায়া করিয়া নিয়া দিতরা জামাইর হাতত তুলিয়া মেয়েটা জামাইর বাড়ি জীবনযাপন খাটাইতে করিয়া কুঠা দিলে বা তোর বাপে বইয়ানি দিয়া গেছে। তার লাগি মানছে এখন মাসলা মানতেছ, এখন ডরাইয়া খালি পিছে দিয়ে খালি আমরা আউরি মাতি কোনো সময়। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া বিবাহ হয়ে গেছে গিয়া, বিবাহ হওয়ার লগে লগে দেখক বাদর দিন যদি পারেন জলদি অলিমা খান করিলেই বা সুন্নত আদায় হয়ে যাইব। আর বাদে জামাইরে ফিরা খাবাক্কা, ফিরা কয় ফিরা যাত্রা মানে গুড়িয়া জামাই আসা, ওটার লাগে এখন ফিরা যাত্রা। জামাই আসক্কা কোনো বাধা নাই, যেদিন মনে আসক্কা, কিন্তু অলিমাটা সুন্নত জলদি জলদি করার চেষ্টা করে লাইবা। আল্লাহর বন্দেগান শরীয়ত মোতাবেক আমরা চলার চেষ্টা করতাম। দয়া করিয়া বিয়া বাড়ির মধ্যে যেটা অধিক ডং তামসা যেটা আছে এটা ইসলামের জন্য নিষিদ্ধ। আচ্ছা কোনো সময় সামান্য মাতিসর লিগেল হয়তো আনলিগেল না, আল্লাহকে ওয়াস্তে বিবাহর বাড়ির মধ্যে খানির ইন্তজাম করতে সময় সারা উভয় পার্টি মিলিয়া মিডিয়াম ভাবে খাওয়ার ব্যবস্থা করান। খানি আউরি ফালাইবা, ইসরাফ করবা, নষ্ট করবা, ইতার গালি আপনার লাগবো। এর লাগে আল্লাহর বন্দেগানি দুনিয়ার জমিনের মধ্যে আমরা চলতে গিয়া ওলা চলতাম, একজন আরেকজন দে ভালো নসিহত করতাম। লোকমান হাকিমে তার নসিহত করছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। বাবা তার ছেলের নসিহত করছো না, বাবা নমাজ তুমি কি করো আদায় করো, বাবা নমাজ তুমি কি করো কায়েম করো। ওয়া'মুর বিল মা'রুফ, ভালো রাস্তার দিকে মানুষদের তুমি আদেশ করিও। ওয়ানহা আনিল মুনকার, খারাপ রাস্তার থাকি মানুষদের নিষেধ করিও। ওয়াসবির আলা মা আসাবাক, আর তোমার উপরে সবর, মুসিবত আই গেলে তুমি সবর করিও। এর লাগে প্রত্যেক গার্জেন হলে আমরা যার যারই সন্তানাদি হলরে কিতা করতাম, সন্তানাদি হলের নামাজের আমরা আদেশ দিতাম, নামাজের আদেশ দিতাম। নামাজের যদি আপনি আদেশ করেন না, আপনার ছেলে আপনার উপরে হক, আপনার উপরে দায়িত্ব, আপনার উপরে জিম্মা, আপনার ছেলেরে আপনি নমাজের যদি আদেশ করেন না, আপনি জবাব দিয়ে হইবা কিয়ামতের দিন আল্লাহর দরবারও। এর লাগি প্রত্যেক গার্জেন টকলে জীবনে সারা আল্লাহ কেউ আসতে দয়া করিয়া সারা কি করক, বেশি বেশি করিয়া জিন্দগির মধ্যে দয়া করিয়া নমাজের জন্য আদেশ করক, মসজিদে যাওয়ার জন্য আদেশ করুন। ছেলে উপযুক্ত হয়ে গেছে, বড় হয়ে গেছে, নামাজের জন্য আদেশ করেন। মেয়েটারে নমাজের জন্য আদেশ করুন। আর হক্কা বাবারে দুনিয়ার জমিন ও মালা রাস্তার মধ্যে মানুষরে আদেশ করিও, বালা রাস্তা দেখাইয়া দিও, খারাপ রাস্তার তাকি বিরত রাখিও। আর মুসিবত যদি পড়ি যায় রে বাবা, জীবনে সবর করিও। কোন সময় ছেলেরা মেয়েরা মুসিবত পড়লে ধৈর্য হারা হইয়া সুইসাইড করিয়া জমিন তাকি বিদায় হয়ে যায়। সুইসাইড করেনি না, বাবাই বুঝাইতা, বাবাই সন্তানাদি ওগুলোর কিতা কর্তা বুঝাইতা। এর লাগি দুনিয়ার জমিনের মধ্যে যথাসাধ্য যতটুক সম্ভব আইয়ুল ইসলামে খাইরুন, ইসলামের মধ্যে সবচাইতে ভালো হইল গিয়ে ওটা কালা তুতইমুত তুআম, মানুষরে খাওয়ানি। রাসূলুল্লাহ ফরমান যতটুক সাধ্য যতটুক সম্ভব মানুষদের জীবনে খাওয়াইবার চেষ্টা করবা। খানি হইতে খালি মাছ গুস নাই, খাওয়াইতে গিয়া চাও খাওয়াইলে এটা মেহমানদারি, ফান খাওয়াইল মেহমানদারি, ফানি শরবত খাওয়াইলে মেহমানদারি। মানুষ বাড়িতে আসার পরে যতটুক সম্ভব যা পারন খাওয়াইয়া দেখবা জীবনে আপনি মেহমান নেওয়াজি করলা। মেহমানদারি যে মানুষের জীবনে বেশি করিয়া করব, এই বাড়ির মধ্যে আল্লাহ রহমত বরকত নাজিল করে, রিজেকের মধ্যে আল্লাহ বরকত দালিলায়। কোন বাড়িত কোনো মেয়ে যদি মেহমানদারি করার যদি অভ্যাস থাকে, এই মেয়েটা মরণের পরে খালি গরর মানুষ খান দিতা নাই, প্রতিবেশী মানুষ খান দিবা। আহারে এই বাড়ির মহিলাটা বড় বালা আসলো, গেলে কোনোদিন খালি মুখে ঘুরিয়ে আসছি না। মেয়েটা বড় পান খাবাইছন, চা খাবাইছন, বিভিন্ন জিনিস খাবাইছন, ইলা মেয়েরার প্রশংসা করবা, নাম দরিয়া মহিলার লাগি খান দিবা। কোন পুরুষের জীবনে যদি এইভাবে মেহমান নেওয়াজ যদি করিয়া তখন তাহলে মরণের পরে মানুষে খালি খান দিবার দোয়া করবা।
মুহতারাম হাজির নেকেরামের লাগি দুনিয়ার জমিনের ধন সম্পদ আল্লাহ প্রত্যেকের দান করছে, ধন সম্পদ দিছে। ধন সম্পদ খালি নিজের জন্য নাই, আল্লাহ দিছন তোমারে ধন আমারে ধন বলে কিছু তুমি অসহায় গরিব এক বুড়ো মানুষ জমিন থাকবা, এরারে সাহায্য করো। দিনে ইসলামের জন্য তুমি ব্যয় করো, সাহায্য করো। এর লাগে মসজিদ আছে, মসজিদও দেও, মাদ্রাসার মধ্যেও দেও, ফকির মিসকিন দেও দেও। যত দিতে থাকবা হাদিস শরীফ আইছে তু কি ভাইও কি, তুমি যদি বোতলের ডিফা মারি দেও ডুবতো না, বাইর হইতো নাই। ওর লাগে তুমি বোতলের মুখগুলো যদি ফড়ব এবং ঢুকব, এর লাগে হাত ছাড়িয়া তুড়া তুড়া দেওয়ার চেষ্টা করিও, আবার হাত আইয়া ঢুকিব। আল্লাহর রাস্তার মধ্যে কমক বেশক খয়রাত করার চেষ্টা করবা। আজকু বিবাহর গেট নিয়ে যেহেতু আমি আলোচনা করছি বাবা, আল্লাহকে ওয়াস্তে আপনার আর মসজিদও মাটি ভরাইবার শুনছি গাড়ি পুরা হয়ে গেছে গিয়া, হইছে না? আমি শুনছি আসিয়া মসজিদের গেটর দরকার, বাউন্ডারির গেট না হইলে ছাগল ঢুকবা, মসজিদের এরিয়াত গরু ছাগল ঢুকিবা এহানতি হইব। জেলা কবরস্থানের মধ্যে গরু ছাগল ঢুকতা না, নিষেধ, মুর্দে গান লানত পড়ে। ওলা মসজিদের বাউন্ডারি এরিয়াটার হেফাজতে রাখতা, মসজিদের গেট ইকান বন্ত, ইকান যতদিন থাকবো বাবা সুন্দর মানুষে দেখবো, এটা সদকায় জারিয়া। এর লাগে আমি অনুরোধ কর্ম, মসজিদের গেট বনতে গিয়া রডও লাগবো, সিমেন্টও লাগবো, আর কি বালিও লাগবো, পাথরও লাগবো। এবার সারা বেরিয়া গেট ওখানটা বানাই লাগবা। আগামী বছর ছয় মাসের ভিতরে হোক আর তিন মাসের ভিতরে গেট বনি যাইতো, খেয়াল আছে না নিকন যায়? গেট বন্ধ এর লাগি গেট ইকানো তো একেবারে নিম্নতম মনে করক দশটা কি পনেরো ব্যাগ সিমেন্ট লাগতে পারে বা বিশ ব্যাগও লাগবো। সিমেন্ট কয়েক ব্যাগ দেখুয়া চাইন দেখি খেয়ে দিতে পারবা। আল্লাহকে বাস্তে মসজিদর গেট খানোর লাগি সিমেন্ট দুই ব্যাগ বা চার ব্যাগ ওয়ালা টনটনি কয়েকজনে খক্কা চান, আমি সারার লাইয়া দোয়া কর্ম।
আমার মা বাবার রুহের উপরে আমি এক।